দেশের বাইরে যাওয়ার সময় সাধারণত পর্যটকরা, বিশেষ করে বাংলাদেশি পর্যটক যারা আছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু রকম সমস্যা হতে পারে বিমানবন্দরে। প্রথমেই বলছি যে আমি কিন্তু এই আলোচনাটা করছি শুধুমাত্র যারা রিয়েল ট্যুরিস্ট বা প্রকৃতই পর্যটক তাদের জন্য। তো চলুন দেরি না করে শুরু করি যে পর্যটকদের ইমিগ্রেশনে বর্তমানে কি কি সমস্যা হচ্ছে বা হতে পারে এবং আসলে সেগুলোর সমাধানটা কি। এক্ষেত্রে আমি যেটা বলছি যে আমি আসলে বেশ কয়েকদিন থেকেই দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ, বিভিন্ন মানুষ এক একজন এক একভাবে বিভিন্ন মন্তব্য করছে যে তারা বিমানবন্দরে যখন গিয়েছে তাদের পাসপোর্ট দেওয়ার পরে তারা দেশের বাইরে যাবে, থাইল্যান্ড অথবা মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর এরকম কোনো দেশে পর্যটন ভিসায় যেতে চাইলে তখন দেখা যাচ্ছে ইমিগ্রেশন থেকে বলছে হোটেল বুকিং দেখান এবং হোটেল বুকিংয়ের কিউআর কোড চাচ্ছে, অথবা এ জাতীয় অনেক রকম প্রশ্ন। আপনারা আপনাদের মধ্যেও হয়তো এই প্রশ্নগুলো আছে বা আপনারাও হয়তো দেখেছেন। এখন কথা হচ্ছে যে এরকম যদি করেই বসে, এর আসলেও প্রকৃতপক্ষে কোনো উত্তর নেই। তবে এখানে আমার কাছে যেটা মনে হয় এই বিষয়ে বলতে গেলে, যেটা আমার কাছে মনে হয় যে ইমিগ্রেশন অফিসার যারা আছেন বাংলাদেশে তারা কিন্তু যথেষ্ট অভিজ্ঞ এবং ওনারা কিউআর কোড তার কাছেই চান। দেখা যাচ্ছে ওনাদের যদি কখনো সন্দেহ হয় যে এ আসলে প্রকৃতপক্ষে কোনো পর্যটক না, তার কাছেই কিন্তু তিনি এরকম প্রশ্ন করেন বা এরকম জিনিস চেয়ে থাকেন, তখন সে ব্যক্তি তো দিতে পারে না। উদাহরণস্বরূপ একজন ইমিগ্রেশন অফিসার যদি আমাকেই বলেন, আমি কিন্তু আসলে কোনো কিউআর কোড সম্বলিত হোটেল বুকিং দিতে পারবো না, কারণ আমার জানা মতে আমি যেগুলো থেকে বুকিং করেছি এ পর্যন্ত Airbnb, Agoda, booking dot com, Kayak ইত্যাদি আরও যাবতীয় যা কিছু আছে, এরা কেউই কিন্তু কিউআর কোড দেয় না। এখন এক্ষেত্রে কয়েকটি সমাধান আছে, এগুলো কিন্তু শুধুমাত্র প্রকৃত ট্যুরিস্ট যারা তাদের জন্য। যদি কেউ প্রকৃত ট্যুরিস্ট না হন আর এই পদ্ধতি অবলম্বন করেন তারপরও যে আপনারা বের হতে পারবেন তা না, ইমিগ্রেশন অফিসার আপনাকে ঠিকই কোনো না কোনোভাবে হয়তো ধরে ফেলতে পারে। আপনারা প্রথমত আপনাদের বুকিং যেটা দেখাবেন, যেমন বুকিং ডট কম কিন্তু একটা পিডিএফ দিয়ে দেয় বা আগোডাও একটা পিডিএফ দিয়ে দেয়। এখন সেই পিডিএফে দেখা যায় যে বিভিন্ন দেশে মানুষ যখন যায়, বিশেষ করে চায়না যায়, চায়না যাওয়ার পর কিন্তু চায়নার ইমিগ্রেশন থেকেও সেই বুকিংগুলো ভালো মতো চেক করে যখন বিশেষ করে প্রথমবার কোনো পর্যটক যায়। তো সেক্ষেত্রে কথা হচ্ছে যে যখন কোনো পর্যটক যাবে বা আমাদের দেশের ইমিগ্রেশনে যদি এরকম কিউআর কোড চায় বা এমন কিছু বললো যে যেটা আপনার কাছে নাই বা যেটা আসলে হয় না, এটা তো আপনি জানবেন। আপনি জানবেন কেন? কারণ আপনি প্রকৃত পর্যটক এবং আপনি নিজে বুকিং করেছেন। আর যদি নিজে আপনি বুকিং নাও করেন, সেক্ষেত্রে আপনার ট্রাভেল এজেন্ট কিন্তু আপনার জন্য বুকিং করে দিয়েছে এবং আপনার ট্রাভেল এজেন্ট কিন্তু আপনাকে বুকিং করে বলেও দিয়েছে যে হ্যাঁ, এইটা হলো আপনার নথিপত্র, এই নথিপত্র দিয়ে আপনি আপনি ইমিগ্রেশন পার হয়ে তারপর আপনি যেতে পারেন। তো সেক্ষেত্রে প্রকৃত পর্যটক হলে আসলেই ভয়ের কিছু নেই, কারণ আপনি সেটি বলতে পারবেন যে আগোডা ডট কম অথবা এয়ারবিএনবি অথবা বুকিং ডট কম, তারা হোটেল বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের কোনো কিউআর কোড দেয় না। তো আমি কিউআর কোড কীভাবে দিব, তো আপনি কিভাবে যাচাই করবেন? তো এক্ষেত্রে উনি যদি বলে যে কিভাবে যাচাই করব, তখন যাচাই করার উপায় আছে। আমার কাছে মনে হয় একটাই, সেটা হচ্ছে ফোন করা। কারণ আমিও শুনেছি যে চায়নাতে যাওয়ার পরে বা আরও অনেক দেশে যাওয়ার পরে যখন হোটেল বুকিং দেয়, দেওয়ার পরে যদি তাদের কাছে কোনো সন্দেহ লাগে, তারা কিন্তু সরাসরি সেই হোটেলে ফোন করবে। সেই হোটেলে ফোন করে তারা দেখবে যে প্রকৃতপক্ষে এই হোটেলটি বুকিং করা আছে কি না। আর হ্যাঁ, আরেকটা আমি প্রমাণ আপনাকে বা আরেকটি কাজ আপনাকে বলে দিতে পারি যে এটা আপনি করতে পারেন হোটেল বুকিংয়ের ক্ষেত্রেই শুধুমাত্র এটা, বা বিমানের টিকিটের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হতে পারে যে আপনার বিমানের টিকিট আপনি আসলেই করেছেন কিনা। এটি হচ্ছে যে আপনি যদি নিজে থেকে করে থাকেন তাহলে সে আপনার যে ব্যাংক ট্রানজ্যাকশনের লেনদেনের কপি আছে সেটা আপনি সাথে রাখবেন। ব্যাংক লেনদেনের কপি যদি আপনি সাথে রাখেন, এখন আপনি বলবেন ভাই আমি তো ডিজিটাল মানুষ, আমি কার্ড দিয়ে পেমেন্ট করেছি বা বিকাশ দিয়ে পেমেন্ট করেছি, সেখানে আপনার পেমেন্টের অবশ্যই হিস্টোরি থাকবে। যদি কার্ড দিয়ে পেমেন্ট করেন তাহলে আপনার কার্ডের স্টেটমেন্ট থাকবে, স্টেটমেন্ট না থাকলেও এস এম এস থাকবে, এস এম এস না থাকলেও বা এস এম এস তো থাকবে, এস এম এসের সাথে কিন্তু এখন প্রায় প্রতিটা কার্ডই যখন আপনি লেনদেন করবেন, করার পর কিন্তু আপনার ইমেইলে কিন্তু একটা ইমেল করে দেয়। সেই ইমেলটা আপনি দেখাতে পারেন যে এই যে দেখেন আমি পয়সা খরচ করে আমি এই টিকিটটা করেছি, বা এই পয়সা খরচ করে আপনি বিদেশে যখন হোটেল বুকিং করবেন তখন কিন্তু আপনার ট্রানজ্যাকশন হবে মার্কিন ডলারে, সে যেই কারেন্সিতে হোক না কেন মার্কিন ডলারে কনভার্ট হবে। ধরে নিচ্ছি আপনি মালয়েশিয়া যাচ্ছেন, রিঙ্গিটে কনভার্ট হলো, এখন রিঙ্গিটই লেখা আসলো। ধরেন আপনি পাঁচশো রিঙ্গিট দিয়ে দশটা হোটেল বুক করেছেন, এখন এই দশটা হোটেলের যে পাঁচশো রিঙ্গিট কেটেছে আগোডা ডট কম অথবা বুকিং ডট কম অথবা এয়ারবিএনবি, সেটার কিন্তু একটা রসিদ থাকবে। রসিদ মানে সেটা আপনার ইমেলেও আসতে পারে, সেটা আপনি দেখাতে পারেন, মোবাইলের এস এম এসটা দেখাতে পারেন। আর আমার কাছে যেটা মনে হয় যে বর্তমান নথিপত্র যেগুলো নিতে হবে আপনাকে বা যেগুলো সবসময় সাথে রাখা উচিত, এটা আমি অনেক আগে থেকে বলেছি, আগেও এগুলো ছিল, বর্তমানেও আছে। তো বর্তমানে কিছুটা আমার কাছে মনে হয় যেহেতু প্রচুর ধোঁকাবাজ এখন কিন্তু মানুষের সাথে ধোঁকাবাজি করে মানুষকে দেশের বাইরে পাঠাতে চাচ্ছে, এরা কিন্তু দেশের বদনাম করছে। তো এইগুলাকে রোধ করার জন্যই কিন্তু ইমিগ্রেশন আসলে টাইট হয়ে গেছে। তো এক্ষেত্রে যেটা আমি বলবো, আপনারা প্রথমত আপনাদের পেশার প্রমাণপত্র, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি, বিজনেস করলে আপনার ট্রেড লাইসেন্স, বিন, এরকম আরও যা যা কিছু ডকুমেন্ট আছে, এই মানে আপনার পেশার প্রমাণপত্র সব কিছু রাখবেন, এনওসি রাখবেন। এরপর আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজনে রাখবেন। আর ব্যাংক স্টেটমেন্ট না হলেও যে খুব সমস্যা আছে তা না, কারণ ব্যাংকের এস এম এস কিন্তু আপনার কাছে থাকে। এস এম এসে কিন্তু আপনি আপনার ব্যাংক ব্যালেন্সটা দেখাতে পারেন যে দেখেন আমার এখন লাস্ট এত ব্যালেন্স আছে। দেশের বাইরে যখন যাচ্ছেন আপনি কত ডলার সাথে নিয়ে যাচ্ছেন, আপনি বলবেন আমি এই মালয়েশিয়া যাচ্ছি, আমি এক হাজার ডলার নিয়ে যাচ্ছি, আমার হয়তো এক হাজার ডলার খরচ হবে না, তারপর আমি বেশি নিয়ে যাচ্ছি যদি প্রয়োজন হয়, বিপদ তো আর বলে কয়ে আসে না।
এরকম যে সাধারণত যে কাগজপত্রগুলো আছে, এই নথিপত্রগুলো যদি আপনার সাথে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ বা অন্য কোনো দেশও আটকাবে না। আর আমি যেটা বলি, আসলে বাংলাদেশে আসলেই একটু কড়াকড়ি একদিক থেকে ঠিক যে করা দরকার, তবে হ্যাঁ, এই কড়াকড়িটা যাতে আবার প্রকৃত পর্যটক যারা তাদের ওপর যাতে না পড়ে, এই বিষয়টা অবশ্যই ইমিগ্রেশন থেকে খেয়াল রাখবেন। এবং যারা প্রকৃত পর্যটক তারা অবশ্যই আপনারা আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো স্ট্রংভাবে রাখবেন। তো কড়াকড়ি কিছুটা করা দরকার এই কারণে, কারণ প্রচুর পরিমাণে মানুষ আসলে অবৈধভাবে দেশের বাইরে যাচ্ছে। দেখা যাচ্ছে যে বিশেষ করে কাজের ক্ষেত্রে, কাজের জন্য দেখা যাচ্ছে কোনো নিয়োগই হয়নি, কিন্তু তারা একটা ট্যুরিস্ট ভিসা কোনো রকমে করে দিয়ে তারপরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন তারা যদি ইমিগ্রেশন পার হতে পারে তাহলে তো চলেই গেল, আর যদি পার হতে না পারে তাদের টাকা পয়সাও লস, সবই লস। তো তারা যদি যায় তাতেও কিন্তু দেশের একটা ক্ষতি, অনেক বড় ক্ষতি। এভাবে যদি কেউ ভ্রমণ ভিসায় একটা দেশে গিয়ে কাজ করে বা অবৈধভাবে থেকে যায়, এটা বাংলাদেশের পাসপোর্টের মান যেরকম দিনে দিনে আসলে নেমে যাচ্ছে, মূলত আমার কাছে মনে হয় এই কারণেই নামছে। আর কিছু ডিপ্লোম্যাটিক কারণ তো থাকেই, যে আমাদের দেশের কূটনীতিকরা অন্যান্য দেশের কূটনীতিকদের সাথে কেমন সম্পর্ক বজায় রাখছে, সেই দেশের সাথে আমাদের দেশের আন্তদেশীয় লেনদেন কেমন, এগুলোর উপরও দেখা যাচ্ছে ভিসা রেশিও অথবা ইমিগ্রেশনে যে পাস হওয়া বা ইমিগ্রেশন পার হওয়া, আপনি সেই দেশের ভিসা পাবেন, ভিসা পাওয়ার পর যাবেন, ইমিগ্রেশনের কড়াকড়ি, সব কিছুই এগুলোর উপরে নির্ভর করে। তবে তাছাড়াও এগুলো ছাড়াও একটা বিষয় কিন্তু এটা গ্রহণ করা হয়, যেটা প্রতিটা দেশই প্রায় করে, সেটা হচ্ছে একটা দেশ থেকে সর্বমোট পর্যটক এই ধরেন দুই হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে সাতাশ সালে কত মানুষ আসলো, ধরে নিচ্ছি এক লক্ষ মানুষ এই দেশে গেল, এরপরে এই এক লক্ষের মধ্যে ফিরে গিয়েছে কত মানুষ, দেখা গেল ফিরে গিয়েছে মাত্র দশ হাজার মানুষ এক লক্ষের মধ্যে। তাহলে সেই নব্বই হাজার কোথায়? সেই নব্বই হাজার তাহলে অবৈধ অবস্থায় আছে। তখন সেই দেশকে কিন্তু তারা কড়াকড়ি শুরু করে এবং সেই দেশের ইমিগ্রেশন অফিসার যারা আছে তারাও কিন্তু দেখা যায় যে এয়ারপোর্টে অনেক ঝামেলা করবে, এবং তারা স্বাভাবিকভাবেই এটা তাদের দেশের নিয়ম অনুযায়ী তারা করতে বাধ্য। আবার দেখা যায় যে ভিসার ক্ষেত্রেও কিন্তু কড়াকড়িটা তখন এ সমস্ত কারণেই চলে আসে। তো এই ছিল আজকের মোটামুটি আলোচনা। এরপরও যদি আপনার কোনো না কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসবো আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি।